Good morning friends. তো সকাল সকাল সেজে গুজে দেখো রেডি হয়ে নিয়েছি। আর ঘড়ির কাঁটাতে কটা বাজে একবার দেখো, মাত্র সাতটা পনেরো। আমার স্নান ধান সব কমপ্লিট। আর এখন আমি কোথায় যাচ্ছি বলতো? এখন যাচ্ছি আমি আমাদের বাড়িতে। তোমাদের তো কালকে বলেছিলাম আজকে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো আছে, তো সেই জন্যই ঠাকুরমশাই এখন চলেও এসছে। এই যে দেখো, এনাকেও রেডি করে রেখেছি, গাড়ি ছাড়া আর চলতে পারছে না আর কি। চলো চলো। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আমি ঠাকুর দেখাবো, বাড়ির সব কিছু দেখাবো। বাড়িতে তো তোমরা আগেই দেখেছিলে, আর যেটুকু পারি ঠাকুর পুজোটা যদি পেয়ে যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে তো অবশ্যই ঠাকুর বাড়িতে সারাদিন কী করে শেয়ার করবো। তো চলো আমার সঙ্গে সকাল সকাল আমাদের বাড়িতে। তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি, কিন্তু কি বলবো বলো, ঠাকুরমশাই ততক্ষণে পুজো দিয়ে চলে গেছে। তো তাতে কি কিছু করার নেই, মন খারাপ করে। তো আমাদের এই যে লক্ষ্মী গণেশ তোমরা দেখে নাও। আর এই যে দেখো পুজো হয়েছে, এই যে ফল মিষ্টি সব কিছু যা যা দেয়, দই সব কিছু দিয়ে পুজো হয়ে গেছে। তো আমি গিয়ে একটু প্রণামটা করে নিলাম, প্রণাম করে নিয়ে এবার আবার শুরু করে দিলাম কাজ। তো এসে চেঞ্জ করে নিয়েছি, হ্যাঁ নাইটি পরে নিলাম আর কি। নাইটি ছাড়া তো বুঝতেই পারছো চলা যায় না। আর ঠাকুর তো তোমাদের দেখিয়ে দিয়েছি, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই চলো। এই যে দেখো, দেখেছো আমার ভাইয়ের পাখি এগুলো, আমার ভাই পাখি পোষে আর কি। আর এই দেখো, এইটাকে দেখো কেমন আমার পায়ের সামনে এসছে। আয় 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 আয়, ওই দেখো আসছে, দেখেছো ট্রেনিং দেওয়া ওদের। আয় আয়। তো চলো, আর রান্না বান্না বলতে সকালে একটু কিছু হবে আজকে, যাই হোক কিছু একটা করে ফেলবো। আর দুপুরে খাবার দাবার আসবে আমাদের ওই বাড়ি থেকে। তো চলো, আর মা প্রসাদ দিতে যাবে, প্রসাদটা দেখি আমি হয়তো বেড়ে দেবো। তো চলো যেটুকুই পারছি শেয়ার করছি, দেখতে থাকো। খাওয়া দাওয়া হয়ে সকালে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে এখন নিচে যাচ্ছি, প্রসাদ দেবো। প্রসাদ দেবো মানে প্রসাদ বাড়বো, প্যাকেট ট্যাকেট করবো। তো চলো তোমাদেরকে তো দেখাবোই কী করছি। আর তার আগে এই দুজন দুষ্টু মিলে কী করছে চলো দেখে নাও। এই যে দেখো দুজনার কাণ্ড, দেখো বিছানা চাদরে লাফিয়ে লাফিয়ে এখন চাদর টাদর কি করে দিল, দিয়ে অনেক কিছু বলে এখন এই খাতা কাগজ দিয়ে বসিয়েছি আর কি, যে এগুলো কর। চলো চ তলো, তো চলো নিচে যাওয়া যাক।
তো নিচে চলে এসে এই যে দেখো আমি বাবা আম পাতা এনে দিয়েছিল, তো সেই আম পাতাগুলোকে দড়ির মধ্যে একটা একটা করে সেই দিয়ে সে কত কী করে না, তো সেই আম পাতাগুলোকে আমার কাজ ছিল দড়ির মধ্যে বাঁধা, তো আমি সেগুলোই করছিলাম। আর এই যে দেখো বাবা এগুলো বের করেছে, এগুলো লাগানো হবে। আর আমি এই যে মন দিয়ে একদম কাজ করছি যেটা দিয়েছে। আর এদিকে মা ঠাকুর ঘরে সব কিছু অগোছালো রয়েছে, ঠিকঠাক করছে, আবার প্রসাদ টসাদ সব নিয়ে ঠাকুর ঘরে রাখবে। ঠাকুর ঘর তো ওটাই, মানে এখন যেটা যে ঘরে পুজো হয়েছে সেই ঘরে রাখবে। আর এই যে দেখো এখন এই ঘরে দেখো প্রসাদগুলো না ঢেকে রেখেছে, না হলে আবার মাছি টাছি পড়বে বা কিছু, তাই জন্য প্রসাদ ঢেকে রেখে দিয়েছে। আর এইদিকে তো এখন বসে পড়েছি এই যে প্রসাদ মাখতে। এই যে দেখো এটা হচ্ছে ডাল, মুগের ডাল, আমাদের চাল ডাল দেয়া হয় যেটা, সেটাকে চাল কলা না ডাল কলা না কি বলে, সেটা এখন মাখছি, এখন প্রসাদ দেওয়া হবে। আর এই দেখো এটা হচ্ছে চাল, ওটা ডাল দেখালাম তো, এই দেখো এটা হচ্ছে চাল কলা দিয়ে, এখানে এখনও দই টই দেওয়া রয়েছে, চিনি, আর এখানে পড়বে হচ্ছে কি যেন নারকেল কোড়া, সেটা মা এখন কোড়াচ্ছে। আর আমি বললাম তাহলে দাও আমি মেখে দিই, তো আমি মাখিয়ে দিয়ে প্রসাদ বাড়বো যখন আর প্যাকেট করবো যখন, তোমাদের অবশ্যই দেখাবো। তো এই যে দেখো এখন প্যাকেট করা শুরু করছি। এখানে দুটো রসগোল্লা, একটা রসগোল্লা, একটা পান্তুয়া, এই যে দেখো এখান থেকে দিচ্ছি ছানার টোস্ট, চলে যাবে নিমকি, লাড্ডু, লাস্ট এই একটা করে মিল্ক কেক। এই যে দেখো প্যাকেটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এখন প্যাকেট তৈরি করা আছে। এই যে দেখো এতগুলো সব প্যাকেট এখানে তৈরি করে রেখেছি, আর ওইখানে আমার ভাই করেছে এইগুলো সব কটা। তো এখন এগুলো করে ফেলি, দিয়ে অনির্বাণ আর একটু পরেই আসবে খাবার নিয়ে। তো কী কী খাবার পাঠাচ্ছে অবশ্যই তোমাদের সেগুলো দেখাবো। আর প্রসাদটা মা ওইদিকে দেখছে বলে আর প্রসাদটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, তো নেক্সট টাইম আবার হবে। তো এবার এগুলো করে রাখি। তো এই যে দেখো কী কী মিষ্টি বাবা নিয়ে এসছে। এখানে আছে ছানার টোস্ট, আর এটার মধ্যেও রসগোল্লা অনেক শেষ হয়ে গেছে কারণ প্যাকেট করছে আর লোকজনকে দেওয়া হচ্ছে। এটাতেও রসগোল্লা। এখানে দেখো এটার মধ্যে আছে পান্তুয়া। এই যে দেখো এই প্যাকেটটা, এই প্যাকেটটা প্রায় শেষ। এখানে আছে নিমকি, আর এই যে দেখো এখানে আছে লাড্ডু, আর এই যে এটা হচ্ছে মিল্ক কেক। এরকম চারটে প্যাকেট আনা হয়েছে, এখন একটা প্যাকেট প্রায় শেষ। এই দেখো নিচে আরও প্যাকেট রয়েছে। তো এইগুলো হচ্ছে আমাদের প্যাকেট করা হচ্ছে লোকজনদের জন্য, তো দেয়া হবে। আর তার প্যাকেটগুলো এখন এখানে দেখো কত প্যাকেট করেছি। আর এই যে দেখো কত প্যাকেট করা হয়ে গেছে এখানে। আর ওইখানে প্যাকেটগুলো ভাই করে করে রাখছে, আর আমি এগুলো একটা করে দিচ্ছি। তো এবার প্যাকেটগুলো করি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো অনির্বাণ আসলো, এসে খাবার দাবার দিয়ে গেল। তো কী কী দিয়েছে চলো।
তোমাকে দেখাই, হ্যাঁ তোমাকে বলতে কী কী দিয়েছে তোমাদেরকে দেখাই। বাবা আমার চোখ কাজল দিয়েছিলাম, কি হাল হয়েছে বলো তো। তো চলো দেখাই। বসে পড়েছি রান্নাঘরে, তোমাদের সঙ্গে আমিও দেখবো কী কী দিয়েছে, কারণ আমিও একটু একটু জানি, পুরোটা জানি না। চলো দেখা যাক। দেখো এখানে আছে ভাত, এটা হচ্ছে আর মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, এটা হচ্ছে কাতলা মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে এটা ইলিশ মাছ ভাজাটা হচ্ছে আমার ভাইয়ের, ও ভাজা খায় তাই। আর এটা হচ্ছে শাক, আর এখানে আছে মাটন কষা। তো এই হচ্ছে আজকে খাবার পাঠিয়ে দিয়েছে মা, অনির্বাণ জাস্ট দিয়ে গেল। আর এই যে এই মাটনের সব ঝোল এই যে দেখো প্লাস্টিকে পড়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি হাতটা ধুয়ে নিই, পুরো হাত তেল তেল হয়ে গেছে, আমার চোখ মুখের কি হাল হয়েছে। যাই হোক, আমি চারটের সময় চলে যাব। হাতটা ধুয়ে নিচ্ছি এখন। বাবা খেয়ে মা খেতে দেবে এখন। আর ওই দুটো দেখেছো, ওই কিচির মিচির কিচির মিচির করেই যাচ্ছে, আদি আর বুনু। তো চলো খাওয়া দাওয়া শেষ করে পরে একদম বাড়ি যাওয়ার আগে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রেডি হয়ে নিয়ে রেডি হয়ে নিয়েছি, তো চলো বাড়ি যাওয়ার পালা। এবার এবার যাই। সাজিয়েছিল একটু, তোমাদের এটা দেখানো হলো না, যাই হোক চলো যাওয়া যাক, বাড়ি গিয়ে কথা হচ্ছে। চলে এসেছি বাড়িতে। তো আমাদেরও কতগুলো প্যাকেট দিয়ে দিয়েছে, চলো তোমাদের দেখাই। দেখো এর মধ্যে এতগুলো প্যাকেট আছে, এগুলো এখন, আর এটার মধ্যে আছে মিষ্টি, দেখতে পাচ্ছ যে প্যাকেট, আর এই যে মিষ্টি ফ্রিজে ঢুকিয়ে দেবো আর দিয়ে আসবো পিসিমণিদের, ছোটো মাসিদের দিয়ে আসি। এসে একদম ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হবে। এখন আর কথা বলতে পারছি না, ভীষণ গরম লাগছে। তো চলে এসেছি বাড়িতে, একটু ফ্যানটা চালাই। ও বাবা, সারাদিনের যুদ্ধ। আহ না দাঁড়াও এক সেকেন্ড, জানলাটা খুলি। রয়েছে দুদিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, ব্যাস আবার যেই কে সেই। আহ কি সুন্দর। তাহলে আর লাইটটা জ্বালিয়ে কি লাভ।
তো সব জায়গায় প্যাকেট পৌঁছে দিয়ে বাড়িতে এসে একটু হালকা মায়ের সাথে গল্প করলাম, দিয়ে চেঞ্জ করে তোমাদের সাথে আবার একটু কথা বলে নিলাম যে আমি চলে এসেছি, তোমাদের একটু জানিয়ে দিই। তো আদি বসেছে পড়তে, ওর ম্যাম এসছে, দিয়ে এখন দেখি উঠে আসছে, দেখি কি বক্তব্য। আস কি বাবা, হ্যাঁ হেঁচকি, ও আবার আজকে হেঁচকি হচ্ছে শুধু। দেখি তাহলে পরে আবার কথা হবে তোমাদের সাথে। নতুন বউ চলে এসেছে, নিশ্চয়ই বাজনার আওয়াজ পাচ্ছ। তো এখন বউ এসছে বলে আদি আর আদির দিদি দুজন মিলে দৌড়ে চলে গেছে বউ দেখতে। আমি যদিও যাইনি, আমি এখানে একটু আলু পটল ভাজা ভাজা করছি অনির্বাণের জন্য। মাটন তো আছে, কিন্তু ও বললো যে আমি নাও খেতে পারি, খেলেও একটুখানি এক পিস খাবো, তাই আমাকে আলু পটল ভেজে দাও। তো আমি বললাম ঠিক আছে, তো চলো। ওরা দুজন গেল, আমি বললাম তাহলে ঠিক আছে আমি ভেজে ফেলছি। তো এই যে দেখো ভাজছি, এই যে অল্প করেই, খুব বেশি না, অনির্বাণের জন্য একটু ভেজে নিলাম। তো আলুটা ভাজা হয়ে যাক, দিয়ে আমরা খেয়ে নেবো আদি আসলেই। তো খেয়ে খুব বেশি বাজে না, কিন্তু খিদে পেয়ে গেছে আর কি। খুব খুব জোর হলে সাড়ে আটটা পৌনে নটা বাজে, তো খিদে পেয়ে গেছে, তো খেয়েই নেবো। তো খেয়ে দিয়ে পরে রাতে শোয়ার আগে আবার তোমাদের সাথে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম আর কি, যদিও চলে এলাম বলতে ঘরেই খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দিক তো এই যে দেখো আমাদের বিছানা করাও হয়ে গেছে,
গাড়ি স্পিড দেখাও।
বিছানাও করা হয়ে গেছে। আমরা এখন আর মশারি টানাই না, আগে টানাতাম, এই গরমের ঠেলা এখন মশারি টানানো আর হচ্ছে না। তো এই যে দেখো এসি চালিয়ে নিয়েছি। আর এই যে ঘুমাতে যাওয়ার আগেও এখন গাড়িই চলে, ঘর থেকে গাড়ি বেরোয় না আর কি।
একটা জিনিস দেখবেন,
বাবা কি দেখাবেন আপনি?
সরে যান, মাথা একা ফেটে যাবে।
বাবা মা গো, বেশি ক্যারি করতে গিয়ে মুখ ফেটে যাবে সেটা আর বোঝে না।
আমি তো কি
তো এবার শোয়ার পালা, আদিও এবার উঠে পড়বে, অনির্বাণ এখনও ঢোকেনি, এবার ঢুকবে। তো চলো এবার শুয়ে পড়বো, তার আগে একটু বাথরুমে যাবো, মুখটা ফেস ওয়াশ করবো, তারপর শোবো। তো চলো আর কি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। আজকের জন্য গুড নাইট, টাটা।